জলকামানের পর কাঁদানে গ্যাস ছুড়ল পুলিশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া নিয়োগ ফিরে পেতে পদযাত্রা শুরু করেছেন আন্দোলনকারীরা। সচিবালয়মুখী রাস্তায় তাদের আটকে দিয়ে আজ রবিবার বিকেলে চারটার দিকে জলকামান ছোড়ে পুলিশ। পরে কাঁদানে গ্যাস নিক্ষেপ এবং লাঠিপেটা করে তাদের সড়ক থেকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এর আগে আজ সকালে আন্দোলনকারীরা রাজধানীর শাহবাগ মোড়ে জাতীয় জাদুঘরের সামনের সড়কে অবস্থান নিয়ে মহাসমাবেশ করেন। বেলা তিনটার দিকে সেখান থেকে তারা পথযাত্রা শুরু করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি হয়ে হাইকোর্টের মাজার রোডের দিকে যাওয়ার সময় পুলিশ আন্দোলনকারীদের দিকে জলকামান ছোড়ে। তবে বিকেলে পৌনে পাঁচটা পর্যন্ত আন্দোলনকারীরা সেখানেই অবস্থান করেন। পরে পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ এবং লাঠিপেটা করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। ইব্রাহিম খলিল নামের আন্দোলনকারীদের একজন সংবাদ মাধ্যমকে বলেন, তারা মিছিল নিয়ে হাইকোর্টের মাজার পর্যন্ত যাবেন, পরে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এসে আবার অবস্থান কর্মসূচি করবেন। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, সড়ক থেকে উঠে না যাওয়ায় পুলিশ তাদের কয়েকজনকে আটক করেছেন। এ সময় পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। তবে এখনও হাইকোর্ট এলাকায় অবস্থান করেছেন আন্দোলনকারীদের অনেকে।